লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। রাতভর শক্তিশালী বিস্ফোরণে কেঁপে উঠেছে দেশটির রাজধানী বৈরুত। গত চব্বিশ ঘণ্টায় পুরো দেশে বোমা হামলায় আরও সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও দেড় শতাধিক মানুষ। তেসরা অক্টোবর স্থানীয় সময় বৃহস্পতিবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় লেবাননে বৃষ্টির মতো হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে এগারোটি ঘটেছে বৈরুতের দক্ষিণ শহরতলিতে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনারা বাংকার ব্লাস্টিং বোমা দিয়ে হামলা চালাচ্ছে। এগুলো খুব গভীর পর্যন্ত পৌঁছাতে পারে, এমনকি সুড়ঙ্গেও আঘাত হানতে সক্ষম। এ ধরনের বোমা একটি ভবনকে পুরোপুরি মাটির সাথে মিশিয়ে দিতে পারে। বেশিরভাগ হামলার ঘটনা ঘটেছে দাহিয়ে এলাকায়। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহ নেতা হাশিম শফিউদ্দিনকে হত্যার উদ্দেশ্যে এসব হামলা চালানো হয়েছে। ধারণা করা হচ্ছে, পরবর্তী হিজবুল্লাহ নেতা হতে যাচ্ছেন হাশিম শফিউদ্দিন। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলের তিন কর্মকর্তা জানিয়েছেন, নাসরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরি হিসাবে পরিচিত শফিউদ্দিন দক্ষিণ বৈরুতের একটি উপশহরের একটি বাংকারে ছিলেন। তিনি হামলায় নিহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। দক্ষিণ Lebanon ও বৈরুতে ইসরায়েলের নির্বিচার হামলার জবাবে ইসরায়েলি ভূখণ্ডে দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছেন Lebanon ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এ অবস্থায় ইসরায়েলি হামলায় বিপর্যস্ত লেবাননের পাশে দাঁড়িয়েছে শক্তিশালী দেশ রাশিয়া। ইতিমধ্যে বাস্তুচ্যুত হাজার হাজার লেবাননবাসীদের জন্য মস্কো মানবিক সহায়তা পাঠিয়েছেন। রাশিয়ার জরুরি অবস্থা বিষয়ক মন্ত্রণালয় জানায়, তারা প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে একটি বিশেষ সামরিক বিমান নিয়ে Lebanon গেছে। সামরিক বিমানে করে সাধারণ মানুষের জন্য তেত্রিশ টন মানবিক সহায়তা নিয়ে যাওয়া হয়েছে। মানবিক সহায়তায় জরুরি পণ্য, ঔষধ ও বহনযোগ্য পাওয়ার স্টেশন রয়েছে। সম্প্রতি লেবাননে স্থল ও আকাশ অভিযান শুরু করেছে ইসরায়েল। তাদের হামলায় এখন পর্যন্ত দেশটিতে উনিশশো চুয়াত্তর জন মারা গিয়েছে। ঘর ছেড়েছে হাজার হাজার মানুষ। তারা উত্তরাঞ্চল থেকে পালিয়ে অন্যত্র চলে যাচ্ছেন। গত সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। তাকে হত্যার পর গোটা মধ্যপ্রাচ্য উত্তেজনাকর পরিস্থিতির চরমে উঠেছে। এরপরই ইসরায়েলে হামলা চালায় ইরান এবং রাশিয়া ইরানের পাশে থাকার ঘোষণা দেয়।